হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে হলো রবিবার আর এখন সকাল সাড়ে এগারোটার মতন বাজে। মিষ্টির বাবা অনেকক্ষণ আগেই বাজার থেকে চলে এসেছিলো, কারণ এত রোদ ওই জন্য সকাল সকালই চলে গেছে। ও এখন স্নানে গেছে আর আমাদের টিফিনও হয়ে গেছে সকালবেলার। আজকে ব্রেড ওমলেট এসবই খাওয়া হয়েছে। আর একটু চিকেন দই মাখিয়ে রেখেছি। আজকে ভাবছি ভাত চিকেন একসঙ্গেই করে নেব, মানে ওই বিরিয়ানির মতন। কয়েকটা আলুও দিলাম, আলুটা আমি আর মেয়েই খাই, মিষ্টির বাবা তো খায় না। আলুটাও একটু হালকা করে ভেজে নিলাম আর কুকারেই করে নেবো আজকে। এত গরম পড়েছে তো রান্নাঘরে বেশিক্ষণ থাকাও যাচ্ছে না, ওই জন্য ভাবছি সব একসঙ্গে আজকে করে নেব আর সঙ্গে একটু রায়তা করে নেব, তাতেই হয়ে যাবে। মিষ্টির বাবা বলছে একদম সিম্পল রান্না করো, ভাতে মধ্যেই চিকেনগুলো দিয়ে দাও। তো তেলের মধ্যে পেঁয়াজটা বেশ ভালো করে লাল করে নিয়েছি, মানে বেশ ভালো করে এখনও লাল হয়নি, আর রসুনটা দিয়ে দিচ্ছি। এবার একটু বেশ ভালো করে ভাজা ভাজা হবে। একটু গোটা গরম মশলা আর জিরে একটু ফোড়ন দিয়েছিলাম। এবার এগুলো ভালো করে ভাজা হোক, তারপর আদা রসুন পেস্ট আর একটু দেবো, আর অল্প করে মশলাগুলো দেবো, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা এখন দিচ্ছি না, পরে দেবো। আর এই সময় না এরকম মানে বেশি দেরি হয়ে গেলে এই খাবারটাও রান্নাটাও খুব টেস্টি লাগে, ঝটপট হয়েও যায় আর বেশি কিছু রান্না করতেও লাগে না। চিকেনটা দিয়ে দিলাম, দই মাখা চিকেনটা বেশ ভালো করে কষাবো এখন। একটা বড় দেখে টমেটোও দিয়ে দিলাম কুচি কুচি করে, বেশ ভালো লাগে। সাধারণত টমেটো দেয় না বিরিয়ানিতে, আমি ঘরোয়াভাবে করছি বলে দিলাম, খারাপ লাগে না। কষানো হয়ে গেছে, এখন একটু লঙ্কা গুঁড়ো আর একটু চিকেন মশলা ছিল সেটা দিলাম, আর পরে একটু গরম মশলা দেবো। কাঁচা লঙ্কাও অল্প করে দিলাম। আজকে মিষ্টিকে এই ভাতই খাওয়াবো, মানে এই বিরিয়ানিটাই খাওয়াবো। ওকে আজকাল একটু একটু ঝাল দিচ্ছি, কারণ না হলে শিখবে না। আমাদের এখানে অন্ধ্রপ্রদেশে তো বিরিয়ানিটা খুব ভালো করে, বাইরের বিরিয়ানিগুলো খুব ঝাল থাকে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি জল দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেল। জল আর ওপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি। এবার একটা সিটি হোক। এখানে অন্ধ্রপ্রদেশে বিরিয়ানিটার খুব চল আছে জানেন, যেখানে যাবেন বিরিয়ানি পাওয়া যায়। আর এখানকার মানুষেরা না খুব বিরিয়ানিও পছন্দ করে। প্রত্যেকটা অকেশনে এরা বিরিয়ানি বানায়, বিরিয়ানি মানে সবাইকে খাওয়ায়।
চলুন, আমার হয়ে গেছে। একটু মানে ভাপটা বেশি হয়ে গেছে, একটু খুলে রাখলাম, বেশ ভালো হয়েছে। আমি কুকারে ছিল বলে একটু ঢেলে দিয়েছি, একদম ঝরঝরা হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে জানেন। কাদের কাদের এরকম বিরিয়ানি খেতে পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই পছন্দ। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।